বোলপুর শহরে নাগরিক পরিষেবা ব্যর্থতা, অহেতুক ট্রাফিক মামলা এবং লাগাতার চুরির ঘটনার প্রতিবাদে আজ বৃহস্পতিবার সকাল থেকে উত্তেজনা ছড়ালো বোলপুর থানার সামনে। বোলপুর নাগরিক মঞ্চ এর ব্যানারে একদল সাধারণ মানুষ বোলপুর থানাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের অভিযোগ, শহরে নাগরিক পরিষেবার মান দিন দিন নেমে যাচ্ছে। পানীয় জল, সাফাই, বিদ্যুৎ কিংবা রাস্তা, সব ক্ষেত্রে অব্যবস্থা। এছাড়াও অভিযোগ উঠেছে, বিনা কারণে সাধারণ মানুষকে ট্রাফিক আইনের নামে জরিমানা করা হচ্ছে, যা নাগরিক হয়রানির সামিল। পাশাপাশি শহরে সাম্প্রতিক সময়ে একের পর এক চুরির ঘটনা নিয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে নাগরিক মঞ্চ। বোলপুর নাগরিক মঞ্চের দাবি, অবিলম্বে এই সমস্ত সমস্যার সমাধান না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিক্ষোভ শান্তিপূর্ণভাবে হয়েছে এবং নাগরিকদের অভিযোগ শোনার পর তা সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছে দেওয়া হবে বলে আশ্বস্ত করা হয়েছে। Bureau report, Tarapith TV.
বাঙালের বন্ধু আইসি তুমি গো ব্যাক, গো ব্যাক, গো ব্যাক। আরে লিটন হালদার হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আরে রাখাল বাগানের বন্ধু লিটন হালদার হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
অভিযোগ যেটা সবার আগে ছিল যে আমাদের বোলপুর খুব শান্ত শহর, আর সেই শান্ত শহরকে আজকে বালি মাফিয়ার সাথে যুক্ত হয়ে আইসি সাহেব যেভাবে নির্দোষ লোকেদেরকে আজকে সাজা দিচ্ছে, আজকে অসহায় মানুষদেরকে জেলে দিচ্ছে কিংবা অসহায় মানুষদেরকে মেরে বর্ধমান পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আমরা তার প্রতিবাদ করেছি। নারীদের কোনো সুরক্ষা নেই, সব জায়গাতে চুরি চামারি হচ্ছে, খালি বালি তোলা আর বালি আটকানোটাই বড় কাজ হয়ে দাঁড়িয়েছে থানার। আমরা সেটা চাইছি না, আমরা চাইছি বালির আগে মানুষকে সুরক্ষা দেওয়া হোক, মানুষের পাশে দাঁড়ানো হোক, চুরি চামারি বন্ধ হোক। আজকে প্রত্যেকটা মানুষকে সুরক্ষা দিয়ে, মহিলাদেরকে সুরক্ষা দিয়ে, আজকে এই যে আজকে যে মানুষ অসহায় মানুষ আজকে বর্ধমানে পড়ে আছে, আজকে কলকাতা যেতে হতে পারে, তাকে এগুলো বন্ধ হোক, নিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে আজকে আইসি সব থেকে বড় কাজ যেটা আইন সুরক্ষা এবং থানাকে সুরক্ষায় রাখা এবং বোলপুর শহরকে সুরক্ষা দেওয়া, ব্লকদেরকে সুরক্ষা দেওয়া, এটাই আমরা চাইলাম। উনি আমাদেরকে বললেন যে উনি আপ্রাণ চেষ্টা করবেন এবং যাদের যাদের নাম আমরা দিয়েছি সেই নামগুলোকে ধরারও চেষ্টা করবেন এবং সব জায়গাতে সুরক্ষা দেওয়ারও উনি চেষ্টা করবেন, এটা সব বলেছেন, উনি আমাদের কথা দিয়েছেন। আমরা দেখি এবার উনি কী করেন। আমাদের হলো নাগরিক কমিটি থেকে, বোলপুর শহর নাগরিক কমিটি থেকে। না, শোনো, এখানে তৃণমূল যেমন আছে, বিজেপি আছে, সিপিএম আছে, সবাই আছে। তারাই তো শহরের লোক, তারাই তো করবে, তারা ছাড়া আর কারা আছে? আমাদের বিভিন্ন রাজনীতির লোক আছে, সবাই বোলপুর শহরকে বাঁচাতে চাইছে। বোলপুর শহরকে বাঁচাবার জন্য যারা এসেছে আজকে বোলপুর শহর নাগরিক কমিটি, আজকে ব্লক নাগরিক কমিটি, তারাই আজকে বাঁচাতে চাইছে।
আমরা আইসি পদত্যাগ তখনই চাইছি যখন এই সুরক্ষা তিনি দিতে পারবেন না। উনি তো চেয়ারে এসেছেনই সুরক্ষা দেওয়ার জন্য, তাহলে সেটাই যদি উনি না করেন তাহলে ওনার কাজ কি? তাহলে ওনাকে থাকতে হবে না, এটাই আমরা চাইছি। উনি কথা দিলেন। আইসির পদত্যাগ আইসিকে নয়, আমরা তার উপরওয়ালাকে চেয়েছি, উপরওয়ালার কাছে, এসডিপিও সাহেবের কাছে। ভাই ভেতরে ছিলেন, ওনার সাথে আমরা কথা বলেছি, উনি আমাদেরকে কথা দিয়েছেন যে উনি অবশ্যই দেখবেন এবং আইসি সাহেবও বলেছেন যে আমি নিশ্চয়ই চেষ্টা করব ধরতে এবং শান্তি রাখতে। বোলপুর সুরক্ষিত হবে কি করে যদি আজকে একটা অসহায় মানুষ এইভাবে বর্ধমানে গিয়ে পড়ে থাকে, আজকে মহিলাদের যদি এভাবে অত্যাচার করা হয়, আজকে বালির দিকে মন দিয়ে যদি আজকে অন্য দিকগুলোতে মন না থাকে, আজকে যদি চুরিচামারি বাড়তে থাকে, তাহলে কি করে বোলপুর সুরক্ষা হবে? আর বোলপুর এত দামি শহর, বোলপুরে যেখানে বিভিন্ন দেশের, বিভিন্ন রাজ্যের, বিভিন্ন বিশ্বের লোক এখানে থাকে, তাহলে বোলপুরকে তো সুরক্ষা দেওয়া সবার আগে দরকার। আমার নাম তন্দ্রা চ্যাটার্জি, আমি বোলপুর মহিলা টাউন কমিটির প্রেসিডেন্ট।
আমাদের সাধারণ মানুষদের ঘুম কেড়ে নিয়েছে, এরা রাতে ঘুমাতে দেয় না, যা ইচ্ছা তাই হবে, যাকে যা ইচ্ছা মন যায় কেস দিয়ে দেয়, তাকে চুরি কেস, ডাকাতি কেস, মিথ্যা। তারা ভালো ছেলে, কেউ খেটে খায়। আমরা খয়ের হাটে ব্যবসা করি, কেউ ছোটোখাটো জমি জায়গা ব্যবসা করে, দু পয়সা ইনকাম ওদের নেতারা হ্যালো করে দিচ্ছে, এমুকের পকেটে পয়সা রয়েছে, এমুক কেস দাও, 5 লাখ 10 লাখ পাবে। পুলিশ ধরে নিয়ে এসে কেস দিচ্ছে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তারপরে ছাড়ছে। কোন নেতারা বলতে যারা সিপিএম থেকে, বিজেপি থেকে, অন্যান্য দল থেকে নতুন চোর এসছে তৃণমূল দলে আমাদের ঢুকেছে, সেই চোরগুলোর কথা বলছি। আমাদের যারা পুরনো তৃণমূল, আমাদের দাদারা এগুলো অ্যাকসেপ্ট করে না, কাউকে সমর্থন করে না। আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমাদের দাদা কেষ্টদা এগুলো সমর্থন করে না, বলেছে তোমরা গিয়ে থানায় বলো, দিদি আপনাদের ব্যবস্থা নেবেন। এই বলে আমরা বিক্ষোভ জানাতে এসেছি, যেন আমরা সুরক্ষা পাই পুলিশের কাছ থেকে। পুলিশ মানে হচ্ছে, আমরা ছোটো থেকে শুনেছি এবং পড়েছি যে এনারাই আমাদের পাশে যদি না থাকে, অন্য মাফিয়া ডন আমাদেরকে গিলে খাবে। তার জন্য সুরক্ষার জন্য পুলিশ, কিন্তু এখন ভক্ষক, রক্ষক নন। আমার নাম আনসার মল্লিক, ডাক নাম সানি মল্লিক।